আছি আপনাদের সাথে। তো আমি আমার চ্যানেল FootballFlashBD তে আপনাদের সকলকে স্বাগতম। আমি বাংলাদেশ থেকে বলতেছি। তো আমি মূলত ফুটবল রিলেটেড যে ভিডিও থাকে সেই ভিডিওগুলো বিভিন্ন শর্টসে দিয়ে থাকি, কারণ ফুল ভিডিও আমি দেওয়া হয় না। আমি শর্টস ভিডিও বেশি আপলোড করে থাকি। আর হচ্ছে আমার চ্যানেলে আমি কোলাবোরেটর বা আপনার হচ্ছে যদি বলেন কোলাব, গ্রিন স্ক্রিন, এভাবে ভয়েসে বেশিরভাগ ভিডিও দিয়ে থাকি, কারণ একটা অথেন্টিক ভিডিও বা অরিজিনাল ভিডিও সরাসরিভাবে দেওয়া যায় না, এতে অনেক কপিরাইট ক্লেম আসছে। তো আপনারা কেমন আছেন? আমি বাংলাদেশ থেকে বলতেছি। আজকে বাংলাদেশে সব থেকে একটা যদি বলি যে অগ্নিকাণ্ড বা বড় দুর্ঘটনার মধ্যে একটা দুর্ঘটনা ঘটছে, এটা জানি না সেখানে কোনো মানুষ মারা গেছে কিনা, তবে চট্টগ্রামের ইপিজেডের একটা ফ্যাক্টরিতে অনেক ভয়াবহ দুর্ঘটনা ঘটছে। এখানে অগ্নিকাণ্ড, এখন পর্যন্ত আগুন নেভানো হয় নাই, নেভাতে পারে নাই, মানে কি বলবো আর। তো আপনারা লাইভটি কে কোথা থেকে দেখতেছেন একটু কাইন্ডলি লাইভ চ্যাটে জানাবেন। তো কেমন আছেন আপনারা একটু প্লিজ লাইভে জয়েন হয়ে যান, আপনাদের সাথে লাইভে কথা বলতে চাই। আসলে একটু দেরি হয়ে গেল, আমি মূলত লাইভে আসতে চাইছিলাম 9টা বা 9:30, এখন বাজে 10:30। তো নিশ্চয়ই অনেক লেট হয়ে গেছে। আসলে কি জানেন, আমরা ছেলে মানুষ বুঝছেন, আমরা চাইলেও একটা কাজ সহজে করতে পারি না, আমাদেরকে অনেক কিছু ভেবে করতে হয়। বিশেষ করে যারা আমরা <clears throat> যে চাই লাইফে একটা নির্দিষ্ট কোনো কিছু করার, বাট সেটা হয় না। আমরা চেষ্টা করি যে এইটা করব এইটা করব, অনেক কিছু প্ল্যানিং করি, কিন্তু আমাদের সেই প্ল্যানিং বা প্ল্যান সব কিছু কেমন যেন ভেস্তে যায় বা কেমন কিছু হয়ে যায়। আসলে লাইফ তো প্ল্যানিং করে চলে না, বাট প্রতিটা মানুষেরই স্বপ্ন দেখতে হয়। ইনশাল্লাহ স্বপ্ন পূরণের উদ্দেশ্যে আমাদেরকে চেষ্টা করে যেতে হবে। লাইফে যে প্রতিটি মানুষের সাকসেস হবে তা না, তবে সাকসেস হতে হলে আপনাকে যা যা করণীয় তা করতে হবে। ইনশাল্লাহ আপনার লাকও ফেভার হবে এবং আপনি সাকসেস হতে পারবেন। তো <clears throat> যারা আমার এই ভিডিওটি দেখতেছেন বা লাইভে আছেন, তো কেমন আছেন আপনারা সবাই একটু কাইন্ডলি কমেন্ট করে জানাবেন।
কি অবস্থা আপনাদের সকলের এবং কে কোথা থেকে বলতেছেন? আমি 3 মিনিট লাইভ হয়ে গেল, এখন পর্যন্ত কাউকে দেখতেছি না যে কেউ লাইভে জয়েন হয়েছে। আমার খুবই আফসোস লাগতেছে।